অনেকদিন হইলো মানুষ জবাই করি না, মানুষ জবাই করতে হবে। ছুরিতে মনে কয় ধার নাই, ধার দিতে হইব, বুঝছস?
ওস্তাদ, দুই চারটা কোপায়া ফেলাই দিতে হবে।
ঠিক, ছুরিতে ধার দিতে হইব।
ভাই ওস্তাদ তো জায়গা মতো সির বেরিয়ে পায় না, সে সির বেরিয়ে পারে খালি আমাকে দেখলে না কি জোরে ধাক্কাতে ফালা দিলে সাইড মুখে ভেঙে গেছে।
হ্যাঁ তা ঠিকই কইছো, ওস্তাদ খালি আমাকে হাতে পারে, আর আর কাউ হতে পারে না।
হে ভাই রাতে আর বাড়ির কাঁধে এবারে কান লাগাইলে আমার ঘরে রাতে হে আর বউ দেই একবারে ঘুরেতেছে, হে বই হাতেও পারে না।
তোরা কি আমার বিষয়ে কিছু করলু নাকি?
না ওস্তাদ, আপনার বিষয়ে তো কিছুই কই নাই গে। ওস্তাদ, চুরি হরবেন নাকি ডাকাতি দিবেন?
মানুষ জবাই করমু, মানুষ জবাই করমু, ছুরি ধার দিছি বোঝস না? আয়
চলেন।
দিল্লু, এই সামনে দেখ দুই তিনজন আসতেছে, ওখানে ডাকাতি করতে হবে। ডাকাতি যদি না সবকিছু দেয় তাহলে মনে করে যে জবাই করতে হবে, জবাই।
হ্যাঁ ওস্তাদ, জবাই করতে হবে। মাল কি লাগবো?
মালটা রেডি করে রাখ।
হ্যাঁ ওস্তাদ, মাল রেডি আছে।
বন্ধু, আমরা তো মেলায় ঢাকা মাখা থাকি, ফাঁকে থাকে থাকি, তিন বন্ধু তো এক জায়গায় হওয়া যায় না। তাহলে বন্ধু টাকা পয়সাও ওইরকম আছে, চলো মাল খাই আসি গে।
চলো আজকে খাওয়া যায়। চলো চলো।
চলো বন্ধু।
এই জিল্লু, মাল দে।
ওস্তাদ, এই লন মাল।
সামনে তিনজন আসতেছে, ডাকাতি করতে হবে, আবার প্রয়োজনে জবাইও করতে হবে। চল।
চলেন ওস্তাদ।
এই মুসা, ওরা তো তিনজন আসতেছে, কি গুলি কর।
হুম বস।
আপনারা কারা? আমার এক বন্দুক মারিয়া হালাইলেন।
আমরা হলাম ডাকাত, তোর কাছে যা যা আছে সব দিয়ে দে।
আমার জীবন থাকতেও আমি কিছু দেব না, একটা কানা করেও দেব না আমি।
তুই কিছুই দিবি না এই ডাকাতদের কাছে। ছুরি ডাইসকে বউনি করাই লাগে। ধর তো তোরা সব।